আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি শীতের একটা নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, শীতের মটরশুঁটির কচুরি আজ বানাতে চলেছি। খাস্তা খাস্তা কচুরি, খুবই লোভনীয় কচুরি বন্ধুরা। তার সঙ্গে থাকবে আলুর দম, খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। তো চলুন দেখিয়ে নেওয়া যাক এই খাস্তা খাস্তা কচুরিগুলো কিভাবে বানাচ্ছি। একটা জিনিস মেশালে বন্ধুরা এই খাস্তা খাস্তা কচুরিগুলো সেরা স্বাদের হয়ে যাবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা মটরশুঁটি, যেহেতু মটরশুঁটির আজকে কচুরি বানাবো। তো মটরশুঁটিগুলো দেখুন টাটকা আছে, মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিতে হবে। সব মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, শীতের দিনে এই মটরশুঁটিগুলো খুবই পরিমাণ মতো পাওয়া যায়, তো বাজার থেকে কিনে আনুন আর খাস্তা খাস্তা মটরশুঁটির কচুরি বানান, খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। তো এখানে এক প্লেট মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসের কড়াইয়ে আমি জল কিছুটা গরম করতে দিয়ে দিলাম। এবারে তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি এটা সিদ্ধ হতে দেবো ঢাকনা চাপা দিয়ে। তো আমার সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে জল ঝরিয়ে তুলে নেব। ভালোভাবে জল ঝরিয়ে তুলে নিতে হবে, একটু না জল থাকে বন্ধুরা। তো ভালোভাবে জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। এবারে আমি এটাকে বেটে নেব। তো এখানে ছোট একটা হামান নিয়ে নিয়েছি, আমি এই হামানের মধ্যেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। তো এইভাবে আমি বেটে নিচ্ছি। দেখুন বাটা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে পুরটা বানাবো, সেই জন্যে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে এখানে এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর যেই জিনিসটা মেশাবো বলছিলাম বন্ধুরা, এটা হচ্ছে হিং। হিং আমি এক চামচের মতো দিয়ে দিলাম। এই হিংটা দিলে বন্ধুরা সেরা স্বাদের কচুরি হয়ে যাবে বন্ধুরা। এই হিংটা অবশ্যই কিন্তু রাখবেন। দেখুন এই হিংটা একটু ভাজা ভাজা করে আমি মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। আর এখানে এক চামচের মতো যেই মশলাটা অ্যাড করলাম, এই মশলাতে আছে দুটো শুকনো লঙ্কা, এক চামচের মতো পাঁচফোড়ন আর এক চামচের মতো গোটা জিরা। এই মশলাটা আমি দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি মুখে বলে দিলাম। তো দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে, পাশে রেখে দিলাম। এখানে এবারে ময়দাটা মেখে নেব। তো পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম, আর ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো দু চামচের মতো এখানে সয়াবিন সাদা তেলটা। তো ভালোভাবে ময়ালটা দিয়ে নিতে হবে, হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ময়ালটা দিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ডো তৈরি করে নেব। একটা সফট do তৈরি করতে হবে, না শক্ত আর না নরম। একটা সফট do তৈরি করে নিয়েছি। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এখান থেকে আমি ছোট ছোট করে কচুরি বানাবার জন্যে লেচি কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে।
এখানে সব লেচিগুলো কেটে নিয়েছি, আর একটা লেচি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাটির শেপে তৈরি করে নিতে হবে। প্রথমেই হাতের সাহায্যে এরকম বাটি তৈরি করে নেবেন, নিয়ে তারপরে আমি মটরশুঁটির পুরটা এর ভিতরে দিয়ে দেব। দেখুন, এইভাবে মটরশুঁটির পুরটা তৈরি করে নিয়েছি। এই মটরশুঁটির পুরটা আমি ভালোভাবে বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। ভালোভাবে মুখটা না বন্ধ করলে কিন্তু ভাজার সময় কিন্তু ওইটা খুলে যেতে পারবে, কিংবা বেলনার সময় কিন্তু খুলে যেতে পারবে। সেই জন্যে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো এইভাবে মুখটা বন্ধ করে আমি গোল করে শেপ করে নিলাম। এবারে হালকা হাতে আমি কিন্তু এটা বেলে নেব। উপর থেকে একটু তেল মাখিয়ে হাত দিয়ে আগে একটু চেপে চেপে দিলাম, দিয়ে হালকা করে বেলে নিচ্ছি। দেখুন, এইভাবে হালকা করে বেলবেন, জোর দেবার জোর দিয়ে বেলার কোনো দরকার নেই, তাহলে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে। দেখুন, একটা কচুরি আমার বেলা হয়ে গেছে। আর এখানে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো কচুরিটা তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। দিয়ে প্রথমেই নাড়াচাড়া করতে যাবেন না, একটু যখন হালকা করে ভাজা হবে তখন নাড়াচাড়া করবেন। আর উপরে তেলগুলো ছিটিয়ে ছিটিয়ে এইভাবে দেবেন, দেখবেন অটোমেটিক পুরিটা কিন্তু ফুলে উঠবে। দেখুন মাশাআল্লাহ, কচুরিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। দেখুন, সব কচুরি কিন্তু এইভাবে ভাজলে সব কচুরিগুলো কিন্তু ফুলে খাস্তা খাস্তা হয়ে যাবে বন্ধুরা। দেখুন মাশাআল্লাহ, দেখেই কিন্তু লোভ লাগছে। এই কড়াইশুঁটির কচুরিগুলো খেতে খুবই দুর্দান্ত হয়। আর একটা ভেজে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে অটোমেটিক কিন্তু কচুরিগুলো ফুলে উঠবে। আমার মতন একইভাবে যদি এক প্রসেসে বানান তাহলে কিন্তু সব কচুরি কিন্তু ফুলে এইভাবে খাস্তা খাস্তা হয়ে যাবে। তো আমি একটু সোনালি কালার করে ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় কচুরিগুলো হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে বন্ধুরা। তো এইভাবে আমি সব কচুরিগুলো ভেজে নিলাম। দেখুন উপরটা কতটা খাস্তা হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমি এক প্লেট মটরশুঁটির কচুরি বানিয়ে ফেললাম। আর এই আলুর দমটা আমি বাড়িতে আগে থেকেই বানিয়েছিলাম বন্ধুরা। এটা হচ্ছে আলুর আর ডালের একটা তরকারি, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই আলু আর ডালের তরকারি যদি কোনোদিন আপনারা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে, তাহলে আমি রেসিপিটা ছাড়তে পারি। তো দেখুন এখানে কচুরিটা কতটা খাস্তা হয়েছে দেখিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ ভাজা হয়েছে বন্ধুরা, দেখুন এখনও কিন্তু কচুরিগুলো ফুলে আছে। মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আর একটা ছিঁড়ে দেখাচ্ছি বন্ধুরা, ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফাঁপালো হয়েছে দেখুন, দেখতে অসম্ভব মজার হয়েছে। আর বন্ধুরা আমি এই আলুর তরকারির সঙ্গে খেয়ে দেখলাম দুর্দান্ত স্বাদের। তো রিকোয়েস্ট করছি বন্ধুরা, শীতের দিনে মটরশুঁটি তাড়াতাড়ি কিনে আনুন আর বাড়িতে এরকম মটরশুঁটির কচুরি খাস্তা খাস্তা বানান, বাড়ির সকলে কিন্তু খেয়ে আপনার খুবই প্রশংসা করবে বন্ধুরা। একটা জিনিস মেশালেই কিন্তু এই খাস্তা খাস্তা কচুরিটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।